আসসালামু আলাইকুম। হার্টের ব্যথা না গ্যাস্ট্রিকের ব্যথা কিভাবে বুঝবেন? আমাদের দেশে বুকে ব্যথা হলে মনে করে এটা গ্যাস্ট্রিকের ব্যথা। গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে একটি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেলে, কিন্তু ব্যথা কমে না। অর্থাৎ গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে দিনের পর দিন চলে যায়, তারা ওই গ্যাস্ট্রিকই মনে করে। কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথা এবং হার্টের ব্যথা কোনটা তা তারা আইডেন্টিফাই করতে পারে না। চলুন জেনে নিই হার্টের ব্যথা কোথা থেকে এবং কীরকম হয়। এক নম্বরে, হার্টের ব্যথা বুকের মাঝখান থেকে শুরু হয় এবং বুকের মাঝখান থেকে শুরু হয়ে এক পর্যায়ে থুতনি, হাতের দুই হাতের বাহুর দিকে ছড়িয়ে পড়ে, গলায়ও ব্যথা হয়। কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথা বুকের মাঝখান থেকে না, নাভির নিচ থেকে শুরু হয়ে উপরের দিকে ওঠে। দুই নম্বরে হাত ও ঘাড় ব্যথা করে। তিন নম্বরে কাশি ও শ্বাসকষ্ট হতে পারে। হার্টের ব্যথা হলে বুকে ব্যথার সাথে সাথে কাশি এবং শ্বাসকষ্ট শুরু হয়। অতিরিক্ত ঘাম হয়। যদি কারো হার্টের ব্যথা হয় তাহলে ব্যথা ওঠার সাথে সাথে অতিরিক্ত ঘাম দেয় শরীরে। দেখা যায় হার্টের ব্যথা হলে মানুষ অজ্ঞান হয়ে পড়ে, জ্ঞান হারিয়ে ফেলে। হার্টের ব্যথা হলে বমি বমি ভাবও হতে পারে, অনেক সময় বমিও হয়ে যায়। এবং গ্যাস্ট্রিকের ব্যথা হলে আপনার গলার ভিতরে টক টক ভাব হবে, এমনকি টক টক বমিও হতে পারে এবং বমিতে দুর্গন্ধ থাকে, অর্থাৎ টক টক গন্ধ থাকে। আর গ্যাস্ট্রিকের ব্যথা আপনার হাতে বা গলায় বা থুতনিতে যায় না, গলা জ্বলে কিন্তু গলায় ব্যথা করে না। হার্টের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা যদি হয়ে থাকে তাহলে অথবা গ্যাস্ট্রিক ওষুধ খাওয়ার কিছুক্ষণ পরে ব্যথাটা কমে যায়। কিন্তু হার্টের ব্যথা হলে এটা মোটামুটি বিশ মিনিট স্থায়ী হয় এবং পরে এমনিতেই কমে যায়।
যাই হোক, আমরা যদি দেখি এই লক্ষণগুলো কারো বুকে ব্যথার সাথে আছে, অর্থাৎ বুকে ব্যথা উঠে চারদিকে হাতের দিকে, গলা, থুতনির দিকে ছড়িয়ে পড়ে, কাশি, শ্বাসকষ্ট হয়, গা অতিরিক্ত ঘাম হয়, অজ্ঞান হয়ে পড়ে, বমি হয় বা বমি বমি ভাব হয়, তাহলে আমরা অতি দ্রুত একজন কার্ডিওলজি ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ করব, ঘরে বসে থাকবো না।